টিকিট কই? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন চলে আসছি ঢাকা আগারগাঁও তালতলা ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। এটা হচ্ছে গরিবের হোটেল। একবার এক পিস গরুর মাংস দিয়ে এক প্লেট ভাতের মূল্য মাত্র একশো টাকা, যার কারণে এখানে প্রচুর মানুষের ভিড়। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানে প্রচুর মানুষের ভিড়, ভিড়ের মধ্যে সবাই নিয়ে নিয়ে খাচ্ছে। তো এখানকার একটা মেন যে বিষয় সেটা হচ্ছে সবাই হাত দিয়ে নিয়ে নিয়ে খাবে, যেভাবে পারে সবাই নিয়ে নিয়ে খাচ্ছে, বা যার যার মতো নিয়ে নিয়ে খাচ্ছে। প্রতি প্লেট মাত্র একশো টাকা। আর গরুর মাংস আর আলু ফ্রি, গরুর মাংস থাকবে এক পিস। এই আচ্ছা, এই যে বাইকও। যাই হোক, এই মুহূর্তে এখানে প্রচন্ড সিরিয়াল, সবাই ভাত হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। খাওয়ার আগে ওইখান থেকে টোকেন নিতে হয়। তো প্রথমে আমি এই যে মানি ব্যাগটা নিচ্ছি, দেখি একটা টোকেন নেই। তুমি এখানে দাঁড়াও, এগুলো দেখাও। সবাই ভাত হাতে নিয়ে ঘুরতেছে ভাত খাওয়ার জন্য, খুব সুন্দর করে। যাই হোক, এটা চলে আসছি ঢাকা আগারগাঁও বটতলা রাস্তার সাইডে, খাবারের জন্য সবাই ব্যস্ত। হ্যাঁ, আমি একটু এই যে হাতে, সবার হাতে ভাত, এগুলো একটু দেখাও তো ভাই। আমার একটা দেওয়া যাবে না
মিজান ভাই টিকিট সাইরেন, মিজান ভাই টিকিট সাইরেন, অনেকে টিকিট খুঁজতেছে।
ভাই? আমার একটা টিকিট দেন তো ভাই, একটা টিকিট দেওয়া যাবে না? একটা মানুষের জন্য। টিকিট কই? এদিকে ভাত নিতে আছে, দেখাও। ওরে বাবা, এই যে লেখা আছে গরিবের হোটেল, মোহাম্মদ মিজান ভাই স্যারদের।
সবার জন্য একই নিয়ম,
একই নিয়ম, স্যাররা নিচ্ছেন নিজের হাতেই প্লেট। তো স্যাররা নিচ্ছেন প্লেট।
ধরো এদিক প্লেটটা ধরো দেখি। এই যে প্লেট, প্লেটটা ওইরকম ধোয়া হয় নাই, আর একটু ধুয়ে নেওয়া লাগবে। পিলার উঠে ঘুরে দাঁড়াও সুন্দর করে।
আপনারা দেখতে পাচ্ছেন যে
যে পানির ব্যবস্থা আছে।
দেখি এখানে আইছি, ভাত আমি নিজে হাতে নিয়ে নিচ্ছি, ভাত বেশি নেওয়া যাবে না। যাই হোক, সিরিয়ালে দাঁড়াইলাম, সিরিয়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত নিয়েছি, বেশি নেই নেই ভাত কম করে নিয়েছি সিরিয়ালে। হুম, ভাত গরম।
আইন সবার জন্য সমান না, এটা আইনের লোকেরা নিজেরাও বুঝে। আচ্ছা, সেই জন্য সবাই যেমনে খায় তারা এভাবে খাইতেছে, যে ভাত লইয়া নিজের হাতে প্লেট লইয়া ভাত লইয়া সিরিয়াল ধরে।
যাই হোক, অবশেষে টিকিটের সিরিয়ালে চলে আসছি।
আইন সবার জন্য সমান, কিন্তু পাবলিক এটা বুঝে না। না ঝোল ভাত আলু, ভাত আলু চোদ্দ বার করে নেওয়ান পিস, এটা কইয়া দেন ভাই।
ধরো এদিক, ধরো দেখি, ধরো দেখি। আরে আল্লাহ, এই এক পিস মাংস আর আলু, আলু নেওয়া যাবে। আলু তো শেষ হয়ে গেছে ভাই, নেন নেন নেন,
ওই আলুর বদলে মাংস দেন।
আলু শেষ হয়ে রয়ে গেছে।
ওরা তো চিল্লা চিল্লি করবে, আলু নাই একটা।
এই যে নিয়েছি, বাইরে যাব, বাইরে বাইরে যাই আমি।
চামিচ খাইলেও
এদিকে ডেকে ডেকে রান্না হচ্ছে, তরকারি ভাত সব আছে। আর এদিক আর এই যে এক পিস মাংস, মাংসের পিস অনেক ছোট হয়ে গেছে। এটা একশো টাকা আমার বুঝে আসে না, এটার একশো টাকা কিভাবে হয়ে গেল। আসলে এটা আমার, আমরা তো হুজুকে বাঙালি, মানে খাইতে খাইতে মনে হয় যে সব ফ্রি দিচ্ছে। আসলে এই একটা পিস একশো টাকা, এটা আমার কাছে ওইরকম ভালো মনে হলো না। আর ভাত তো আনলিমিটেড, যেহেতু আমি ভাত কম খাই সেজন্য আমি ভাত কমই নিয়েছি। তো যাই হোক, এটা এবার খেয়ে দেখি। তো ভাতটা অনেক গরম, গরমের অনেক গরম। বিসমিল্লাহির রহমানির রহিম। তরকারির স্বাদটা নর্মাল যেরকম স্বাদ হয় ওই রকমই আছে। আমাদের বাসা বাড়িতে মা বোনেরা যেভাবে রান্না করে ঠিক সেভাবেই স্বাদটা আছে। তো সব মিলিয়ে আর কি খাওয়া যায়। হুম, আর এর এক পিস মাংস। হুম,
সিরিয়াল ধরেন।
যাই গরম গরম ভাত হচ্ছে। তারপরেও ঢাকা শহরে গরুর মাংস দিয়ে যে যতবার নিয়ে খাইতে পারে এই ভাত, এর মূল্য হচ্ছে মাত্র একশো টাকা।
সবাই উপকার করছে, আমি উপকার করি, পরিশ্রমিক মানুষ। মিজান ভাই বাংলাদেশে এখন বর্তমানে পরিশ্রমিক এবং অনেক কর্মস্থল অধিকারী এবং অনেক ধৈর্যশীল।
সেকেন্ড উঠতে আছে, সেকেন্ড সেকেন্ড উঠে
তার জন্য আমরা সবাই সবাই আইসা কাজ করছে, কিন্তু আমিও আজকে মিজান ভাইয়ের একটু সহযোগিতা করতেছি এবং প্লেট গিলি ধুয়ে দিতেছি। আপনারা সবাই যার যার জায়গা থেকে খাইবেন, চোদ্দ বার খাইবেন, চোদ্দ বার লইবেন, যার যার রাতে খাইবেন, নষ্ট করবেন না। এই লন প্লেট লন, যার যার রাতে লয়ে লন, চোদ্দ বার খান, চোদ্দ বার লন, খাইয়া আরামসে জিরাইয়া গরমের মধ্যে গাড়ি তুলটা যার যার বাড়ির জায়গা বাংলাদেশে প্রচার করে দিবেন। বর্তমানে সুপুরুষ বাংলাদেশ।
হুম, তবে তরকারি আর ভাত দুটাই অনেক গরম। হুম
সো যেটি হচ্ছে যে মিজান ভাইয়ের এখানে এসে কি বুঝলেন বা কেমন লাগলো আপনার?
এদিকে
মিজান ভাইয়ের এখানে খাবার নাই খুব ভালো হয়, মানে অনেক মানুষ আসে, তাই আসলাম। তাই সবাই যেভাবে নিল আমরা সেভাবে নিয়ে খাওয়া খাইলাম, ভালোই লাগলো আলহামদুলিল্লাহ, খুব ভালো।
মানে এই যে আপনি যেমনটি বললেন যে আহ, ভালো খাবার হয়, যেমনটি ভেবেছিলেন সেটি কি পেয়েছেন?
তাই মোটামুটি আলহামদুলিল্লাহ ওরকম পাইছি, যা শুনছি সবাই।
তো অনেক মানুষ কিন্তু প্রোপাগান্ডাও ছড়ায়। এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। সোশ্যাল মিডিয়ার যুগে দেখা যাচ্ছে কি ছোট্ট একটা জিনিস হঠাৎ করে ঘটে গেলে সেটা সহজেই ভাইরাল হয়ে যায়। তো এই যে ব্যাপারগুলো, এগুলো আপনি কি মনে করছেন বা কি বুঝছেন?
আসলে বর্তমান যুগটা হচ্ছে ভাইরালের যুগ, মানুষ একটা কিছু পাইলে ভাইরাল করে দেয়।
হ্যাঁ,
আসলে তার না কিন্তু তার রান্না ভালো হয়তো এই জন্য উনি ভাইরাল হয়েছে। তার যে ইয়ে চালাইতেছে ওইটা খুব সুন্দর।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি এই যে আপনাদের আইডিয়া, এখানে ডিউটি আছে, এখান থেকে আসছি। আমি মূলত আছি ডিবিতে, আমি এখন ডিউটি করতেছি পিএম থেকে মিরপুর।
আচ্ছা, খুব ভালো কথা। তো এই যে আমাদের যারা ভিউয়ার্স রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ আছে বা কি বলার আছে এই বিষয়টি নিয়ে?
তাদের বলবো সবাই যেখানে এখানে আসে, আসে খাওয়া দাওয়া করে, তার খাবারের মান বুঝে, এই আর কি।
সে পরিশ্রমিক লোক মিজান ভাই, একজনই মিজান ভাই, নিজে খাড়ে আগারগাঁও তালতলা, আসলেই পাইবেন মিজান ভাইরে পাইবেন, লয়ে লয়ে খাইবেন, চোদ্দ বার খাইবেন, চোদ্দ বার লইবেন, নিজের হাতে খাইবেন। মাংস এক পিস, টিকিট মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।